সো গুড ইভিনিং তোমাদের সকলকে and happy Sunday to all of you. তো আজকে হ্যাপি সানডে হলেও মনটা আজকে একটু খারাপ, because আরজিকরের কেসটা যেদিকে এগোচ্ছে, মানে আমাদের যে প্রোটেস্টের বেসটা ছিল হিউম্যানিটি, আমরা প্রোটেস্টটা যখন শুরু করেছিলাম যখন তার বেসটা ছিল হিউম্যানিটি, সেই বেসটা কেন দিনকে দিন পলিটিক্যাল ইনক্লিনেশন পাচ্ছে আমি সত্যি বুঝতে পারছি না। Because একটা ডেমোক্রেটিক স্টেটে আমরা ঠিক করব যে কোন সরকার কীরকম থাকবে কীরকম না থাকবে, সেটার রুটটা তো করাপ্টেড হয়ে গেছেই। এবং তার থেকে বড় কথা, যেখানে প্রতিবাদে মানবিকতার আগুন থাকার কথা, এখন সেখানেও কেন রাজনীতি কিংবা রাজনৈতিক দল ঢুকে যাচ্ছে আমি সত্যি বুঝতে পারছি না। তো প্রতিবাদের আগুন যেন না নেবে এবং সে প্রতিবাদের আগুন যেন মানবিকতার আগুন হয়, তো আমি এটা বলতেই আজকের ভিডিওতে আসা। সেখানে যেন কোনো রকম পলিটিক্যাল ইনক্লিনেশন না থাকে এবং কোনো পলিটিক্স যেন সেখানে না যুক্ত হয়। আমাদের সিম্পলি একটা জিনিসই মাথায় রাখতে হবে যে 21-22 দিন হয়ে গেল মেয়েটা এখনও জাস্টিস পেলো না। আমাদের কিন্তু কখনোই ভুলে গেলে চলবে না যে মেয়েটাকে আমাদের জাস্টিস দিতে হবে। সো প্রতিবাদের আগুন এভাবেই জ্বলুক, তোমরা প্রতিবাদ করতে থাকো, আমরাও সাথে আছি, এবং প্রতিবাদের আগুন যেন মানবিকতার আগুন হয়। আমরা নিজেরাও মানুষ, মানবিকতাটা কিন্তু আমাদের সব থেকে আগে। সো কথা ভাবো এখন যে মেয়েটাকে আমাদেরকে জাস্টিস দিতে হবে, আমাদেরকে প্রোটেস্ট চালিয়ে যেতে হবে যতক্ষণ না মেয়েটার জাস্টিস পাচ্ছে। Because এই দোষী যদি ধরা না পড়ে, তারা যদি অধরা থাকে, এরা কিন্তু সমাজে আবার কোনো না কোনোভাবে আরও কোনো না কোনো মেয়ের ক্ষতি করবে। সো আমাদের এখন একটাই কথা, জাস্টিস, জাস্টিস, জাস্টিস। মেয়েটা যেন জাস্টিস পায়, আমরা সেটার জন্য প্রোটেস্ট করব, আমরা মানবিকতার মনে আগুন নিয়ে প্রোটেস্ট করব। এখানে কোনো পলিটিক্স যেন না প্রাধান্য পায়, একটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আপনার তো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন এবং সকলে নিজের শরীরের যত্ন নিন, মনের যত্ন নিন, সবাই খুব ভালো থাকবেন। Thank you.